নমস্কার বন্ধুরা, desi videshi swaad চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমরা আপনাদের সামনে সম্পূর্ণ একটা নতুন ধরনের পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা বানাবো মুগের পোয়া। বন্ধুরা, মুগ ডাল দিয়ে বানানো হয় এই রেসিপিটা, আর এটি সম্পূর্ণ একটা নতুন ধরনের রেসিপি। খুব কম সময় কম উপকরণ দিয়ে দুর্দান্ত স্বাদের মুগের পোয়া আপনারা ঘরেতে বানিয়ে ফেলতে পারবেন অতি সহজে। তো আসুন বন্ধুরা, দেখে নেওয়া যাক দুর্দান্ত স্বাদের এই মুগের পোয়ার রেসিপিটি। মুগের পোয়া বানানোর জন্য আমি এখানে এক বাউল মুগ ডাল নিয়েছি, এক বাউল সোনা মুগ ডাল আমি এখানে নিয়ে নিয়েছি। কড়াটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে আমরা মুগ ডালটা ভালো করে কাঠখোলায় ভেজে নেব। মুগ ডাল থেকে যেই স্মেল বেরোতে শুরু করবে অমনি কিন্তু আমাদের গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে, নাহলে কিন্তু মুগ ডাল লাল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন, মুগ ডালটা আমাদের এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে আমরা আস্তে করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। এবারে জল দিয়ে আমরা মুগ ডালটা ভালো করে ধুয়ে নেব। মুগ ডাল ভালো করে ধুয়ে নিয়েছি। নিয়ে এবার ওই কড়াতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একটু নেড়ে চেড়ে মিডিয়াম ফ্লেমে আমরা মুগ ডালটাকে আধ সিদ্ধ করে নেব। হ্যাঁ বন্ধুরা, আধ সিদ্ধ হবে মুগ ডালটা। দেখুন বন্ধুরা, এখানে মুগ ডালটা আধ সিদ্ধ হয়ে গেছে। এবারে আমরা আস্তে করে গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দিয়ে মুগ ডালটাকে আমরা ঠান্ডা করার জন্যে আলাদা করে রেখে দেবো। মুগ ডাল এখানে ঠান্ডা হয়ে গেছে। এবারে আমরা মিক্সিতে ভালো করে বেটে নেবো। আপনারা শিলেতেও বাটতে পারেন, শিলে বাটলে স্বাদ কিন্তু আরো ভালো হবে। মুগ ডালের সাথে আমি কয়েকটা কাজু বাদামও একসাথে বেটে নেবো। আপনারা কিন্তু অবশ্যই মিক্সির বদলে শিলও ব্যবহার করতে পারেন। শিলে বাটলে আপনাদের মুগের পোয়ার স্বাদ আরও ভালো হবে। কিন্তু আমি আমার সুবিধার জন্যে মুগ ডালটা আর কাজু বাদামটা একসাথে মিক্সিতে বেটে নিচ্ছি।
দেখুন বন্ধুরা, আমাদের মুগ ডাল আর কাজু বাদাম একসাথে ভালো করে বাটা হয়ে গেছে। এবারে আমরা এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ খোয়া ক্ষীর। আমি এখানে আমুলের খোয়া ক্ষীর ব্যবহার করেছি, আপনারা চাইলে মিষ্টির দোকানের খোয়া ক্ষীরও ব্যবহার করতে পারেন। এবারে আমরা দিয়ে দেবো 4 টেবিল চামচ ময়দা। এবারে আমরা দিয়ে দেবো হাফ টেবিল চামচ এলাচ গুঁড়ো। আমি এখানে ছোট এলাচের গুঁড়ো ব্যবহার করেছি। দিয়ে দেবো সামান্য পরিমাণ নুন। এবারে আমরা দিয়ে দেবো 2 কাপ উষ্ণ গরম দুধ। দুধটা বেশি গরম যেন না থাকে, হালকা গরম দুধ এখানে ব্যবহার করবেন। এবার সবকটি উপকরণকে আমরা একসাথে ভালো করে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের সবকটি উপকরণ খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এই ব্যাটারটিকে আমরা আলাদা করে সাইডে সরিয়ে রেখে দেবো। এখানে চিনির রসটা আমি বানিয়ে নেবো, তার জন্য আমি বাটিটাকে হাই ফ্লেমে বসিয়ে দিয়ে দিচ্ছি 2.5 কাপ জল। জলটা এখানে হালকা ফুটতে শুরু করেছে। এবারে আমরা দিয়ে দেবো চিনি। যে মাপে আমরা মুগ ডাল ব্যবহার করেছিলাম সেই একই মাপের বাউলে আমি 1 বাউল চিনি নিয়ে নিয়েছি। সাথে দিয়ে দিলাম 3টে ছোট এলাচ ক্রাশ করে। দেখুন এখানে ফুটতে শুরু করেছে। খানিকক্ষণ রাখার পরে আমাদের কিন্তু এখানে চিনির রসটা তৈরি হয়ে গেছে। খুব গাঢ় কিন্তু হবে না চিনির রসটা, একটু পাতলা পাতলাই থাকবে। এবারে আমরা গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। ফ্রাইং প্যানটাকে মিডিয়াম ফ্লেমে বসিয়ে পরিমাণ মতো সাদা তেল আর তার সাথে 2 টেবিল চামচ ঘি অ্যাড করে আমরা তেলটাকে গরম করে মিডিয়াম টু লো ফ্লেমে আমরা মুগের ব্যাটারটা দিয়ে হালকা করে দুদিকে লাল লাল করে ভেজে নিচ্ছি। হাতায় করে নিয়ে ভাজছি আমি, আপনারা চাইলে যে কোনো আকারে ভাজতে পারেন।
আমি ব্যাটারটা হাতায় করে তুলে আস্তে আস্তে করে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে ভেজে নিচ্ছি। ভেজে লাল লাল করে দু সাইডটা ভাজার পর আমরা অন্য পাত্রে তুলে রেখে তারপরে আমরা রসের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা মুগের পোয়া রসের মধ্যে 7 থেকে 8 মিনিট লাগছে। 7 থেকে 8 মিনিট রসের মধ্যে রাখলেই আপনার মুগের পোয়া কিন্তু রেডি। আমি ওই রসের মধ্যে দেওয়ার প্রসেসটা আর আপনাদেরকে আলাদা করে দেখাচ্ছি না। আপনারা 7 থেকে 8 মিনিট রসের মধ্যে রেখে দেবেন, তাহলেই আপনাদের মুগের পোয়া রেডি। আমাদের সবকটি মুগের পোয়া রেডি হয়ে গেছে। রসে দেওয়ার পর আপনারা দেখুন কত সুন্দর দেখতে হয়েছে মুগের পোয়াগুলোকে। আমি একটা মুগের পোয়া আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন কত সফট হয়েছে। টেস্টও কিন্তু বন্ধুরা দারুণ হয়েছে। আপনারা অবশ্যই ঘরেতে ট্রাই করে আমাদেরকে কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর বন্ধুরা, আপনারা এই রেসিপিটি কিন্তু গরম গরমও খেতে পারেন অথবা ঠান্ডা করেও খেতে পারেন। আর আপনাদের যদি আজকের এই মুগের পোয়া রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। সাবস্ক্রাইবের পাশে বেল আইকন প্রেস করবেন, তাহলে যত নতুন ভিডিও আমরা আপলোড করব সবার আগে আপনারা দেখতে পারবেন। বন্ধুরা, এরকম আরো নতুন নতুন ভিডিওর জন্য আমাদের সাথে যুক্ত থাকুন। চলে আসবো আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।